নমস্কার, আমি Srabani. আমি আবার চলে এসেছি আজকের হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিয়েছেন আমাদের প্রিয় দিদিভাই সুস্মিতার পজিটিভ ভাইবস। তো সকলের কাছে অনুরোধ করব অবশ্যই যে যারা এখনও পর্যন্ত ওনার চ্যানেলটা ভিজিট করেনি অবশ্যই করবেন। উনি খুব সুন্দর ল অফ অ্যাট্রাকশান নিয়ে সুন্দর ব্যাখ্যা করে বুঝিয়ে দেন এবং আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় নিয়ে উনি আলোচনা করেন। খুব সুন্দর করে উনি যে কোনো আলোচনাই উনি খুব সুন্দর করে করেন। এই জন্য বারবারই বলবো যে অবশ্যই ওনার চ্যানেলটা সকলে ভিজিট করুন। তো দিদিভাই দেয়া বিষয়টা খুব সুন্দর, যেটা হচ্ছে যে আমাদের জীবনে চলার পথে আমরা কি সবসময় সোজা পথেই চলবো নাকি প্রয়োজনে বাঁকা পথও ধরবো, বাঁকা পথ অবলম্বন করবো আর কি। তো সকলেই বুঝতে পারছেন যে বাঁকা পথ বলতে দিদিভাই কী বোঝাতে চেয়েছেন। যে কোনো ক্ষেত্রে যে মানে এই জীবনে চলার পথে তো নানান মানে সেই সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। শুধু যে সমস্যা বলবো তা না, অনেক কিছু মানে কি বলবো সঠিক জিনিসও অনেক সময় বাঁকা পথে করতে হয় আমাদের, এই কারণে যাতে সেটা ঠিক সঠিকই থাকে, এই হচ্ছে ব্যাপার। তো যে কোনো ক্ষেত্রেই আমি যদি বলি যে বাঁকা পথ ধরবো না সোজা পথ ধরবো, তা হয় না। আমাদের আমরা তো একদম সাধারণ গৃহী মানুষ না, আমাদের এই গৃহী মানুষদের সমস্ত কিছু কিন্তু এই গৃহী জীবনে সব কিছু করেও নিজেদেরকে সঠিক রাখতে শিখতে হয়। তো বাঁকা পথ অবশ্যই আমরা যে কোনো পরিস্থিতিতে হয়তো কোনো ভালোর জন্য হয়তো কোথাও যাচ্ছি, বেরোচ্ছি বাড়ি থেকে, তখন বাচ্চা কাচ্চার কাছে হয়তো একটু অন্যভাবে একটু ঘুরিয়ে বললাম যে না আমি বেরোচ্ছি বাড়ি থেকে ঠিক কথা, কিন্তু আমি আমার প্রয়োজনে যাচ্ছি। বা বিশেষ করে এটা ছোটোবেলায় আমি খুবই বলতাম যে আমি ওষুধ আনতে যাচ্ছি, কারণ ওষুধ আনতে যাচ্ছি বললে ওরা যেতে চাইতো না, যেহেতু ডাক্তারখানা ওখানে ইঞ্জেকশান দেবে বা কিছু এরকম কিছু একটা ভয় ওদের মনে কাজ করতো। তো যদি বলতাম যে ওষুধ আনতে যাচ্ছি তাহলে আর বায়না করতো না। কিন্তু হয়তো প্রয়োজনে আমার খুব তাড়াহুড়োর মধ্যে আমি কোথাও বেরোচ্ছি, তখন হয়তো ওদের সঙ্গে নিলাম না, হয়তো বললো আমি যাব। বিশেষ করে ছোটোটা বেশি বায়না করতো। তো এইরকমই ছোট ছোট বাঁকা পথ আমাদের জীবনে চলতে গেলে ধরতে হয়। তবে আমার বক্তব্য একটাই যে যে বাঁকা পথ ধরলে অন্যের ক্ষতি হবে না, সেমন বাঁকা পথ ধরা যেতেই পারে। আর মানে ধরা ধরা যেতেই পারে মানে কি আমাদের ধরতে হয়, এবং এরম অনেক কাজ অনেক সময় করেছি। হ্যাঁ, অনেক সময় অনেক কাজই করেছি যেটা কারোর ক্ষতি করবে না, কিন্তু হয়তো বিশেষ করে কোনো কথা একটু অন্যভাবে একটু ঘুরিয়ে বললে কি হয়, সেটা সেখানে আর কোনো সমস্যার সৃষ্টি হয় না। কিন্তু হয়তো আমি সোজা পথ অবলম্বন করলে, সোজাভাবে কথাটা যদি স্পষ্টভাবে সবার সামনে বলতাম তাহলে হয়তো একটু সমস্যার সৃষ্টি হতো। কিন্তু যদি সেই কথাটা একটু বেঁকিয়ে বলি বা একটু এই বলে না ঘুরিয়ে নাক দেখানো, সেই কাজটাই করছি, কিন্তু একটু ঘুরিয়ে নাক দেখাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো এরম কাজ আমাদের সংসার জীবনে আমরা বিশেষ করে মানে মেয়েরা তো বেশি করে থাকে। আমি আমার হাজব্যান্ডকে দেখে দেখেছি সোজা সাপটা মানুষ, তো বেশিরভাগ ব্যাটা ছেলেদেরই দেখি এরা অনেক অত ঘুরিয়ে পেঁচিয়ে নয়, যেটা হয় সেটা একদম সহজভাবে বলে দেয়। কিন্তু আমরা মেয়েরা একটু ভাবি যে এই রে এটা মনে হয় কোনো একটা সমস্যার সৃষ্টি করতে পারে, তাই জন্য সেটাকে একটুখানি ঘুরিয়ে বলা আর কি, এই হচ্ছে ব্যাপার। তো জীবনে চলতে গেলে এই বাঁকাপথ অবলম্বন আমরা করতেই পারি, কারণ আমরা দেখেছি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যখন দেখলো যে ধর্মটাকে ঠিক এ করার জন্য যাতে কৌরবদের হাতে রাজত্ব না যায়, সেই কারণে তখন কিন্তু তিনিও বাঁকা পথই ধরেছিলেন। হুম তিনিও কিন্তু বাঁকা পথই ধরেছিলেন। আমরা বলি যে শকুনি হচ্ছে কূটনীতিজ্ঞ, কিন্তু আপনি দেখবেন স্বয়ং ভগবানও কিন্তু সেই সময় একটু চাল চেলেছিলেন। তবে ভগবান আমাদের শিখিয়েছেন যে সব সময় ধর্মের পথে থাকবে, হ্যাঁ ধর্মের জন্য সব কিছু করবে। তাহলে সেই ধর্মের পথই যখন আমাদের অবলম্বন করতে হয়, তখন আমরা সেই ধর্মকে সঠিক রাখার জন্য একটু নয় বাঁকা পথে চললাম, তাতে আমার মনে হয় কিছু ক্ষতি হয় না। আমি কোথাও একটা পড়েছিলাম যে যদি কোথাও দেখো যে কারোর প্রাণ সংশয় হচ্ছে, তখন তুমি যদি একটু মিথ্যে বলো বা তুমি কিছু সেই প্রাণ বাঁচাবার জন্য যদি তুমি একটু কিছু বাঁকা কাজ করো আর কি, যাতে তুমি অন্যের ক্ষতি করছো না, উল্টে একজনের প্রাণ বাঁচছে, তাহলে তুমি কিন্তু সেই বাঁকা কাজ করতেই পারো। কিন্তু তা বলে এই নয় যে তুমি সবসময় অন্যায়ের পথে চলবে, যে বাঁকা পথ তো স্বয়ং ভগবান ধরেছে বলে আমি ধরবো, কিন্তু বা বাঁকা পথ স্বয়ং ভগবান তখনই ধরেছেন যে তখন যাতে ধর্মর এটা ঠিক থাকে, হ্যাঁ ধ্বজাটা ঠিক থাকে বলে তিনি কৌরবদের হাতে রাজত্ব যেতে দেননি, পাণ্ডবদের কাছে যাতে থাকে সেই হিসেবে ইনি তিনি বাঁকা পথটা ধরেছিলেন। সেটাই হচ্ছে এই আমাদের সংসার জীবন হচ্ছে একটা তো যুদ্ধক্ষেত্র আমরা বলি, অভিনয় করার, আমরা অভিনয় করতে এসেছি, সেই তো সেই অভিনয়ের মধ্যে আমরা ভালো মন্দ আমাদের বিচার করার ক্ষমতা ভগবান দিয়েছে। তো আমরা সেটাকে তখন দেখব যে আমরা আমরা সঠিক পথে যাচ্ছি কিনা। আমরা ভালো মন্দটাকে বিচার করে যেদিকটায় ভালো আমরা সেই দিকে ঝুঁকবো, এবং সেই ভালোটা করতে গিয়ে যদি সামান্য আমাদের একটু ব্যাকা পথ ধরতে হয়, সেটা আমরা আমরা বলছি ব্যাকা পথ, কিন্তু মানে পরে যদি আমরা নিরীক্ষণ করে দেখি যে ওই বাঁকা পথটার জন্যেই হয়তো এটা এত সুন্দরভাবে বা সঠিকভাবে হলো, এই রকম যদি হয় তাহলে তাতে কোনো ক্ষতি হয় না। এটাই এটাই আমি আমার এটুকুই বলার ছিল, আজকে আর বেশি বলছি না। সকালেটা শুনলাম, আমি দিদিভাইটা খুব সুন্দর শুনেছি, দিদিভাইও যেমন বলছেন যে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটাকে একটু বাঁকাতে হয়। তো আঙুলটাকে যখন বাঁকাচ্ছি তখন তো নিজেদের ভালোর স্বার্থেই তো বাঁকাচ্ছি, যে আমার সোজা আঙুলে ঘিটা উঠছে না, মানে একদম নিচের দিকে চলে গেছে, তাই জন্য আমি আঙুলটাকে বাঁকিয়ে ঘিটা তোলবার চেষ্টা করছি। তো ঘিটা যখন উঠছেই, সেই আঙুলটা বাঁকাবার কারণেই ঘিটা উঠছে, তাহলে সেটা আমার সেটাকে আমি কোনো খারাপ দিকে নেব না আর কি, সেটা ভালোর দিকেই নেব। আমার আঙুলটা বাঁকাবার কারণে বা আমি একটু অন্য, আমি নিজেকে একটু বিনম্র করছি, দিদিভাইয়ের বক্তব্য এটা যে আমি যখন নিজেকে একটু বিনম্র করছি, একটু নত করছি, একটু সকলের কাছে ছোট করে নিলাম, তো তাতে কোনো ক্ষতি নেই, এই হচ্ছে ব্যাপার। তা বলে বাঁকা পথ বলতে কি এটা যে আমি কারোর সাথে খুব এমন খারাপ ব্যবহার করলাম যে সেই মানুষটাই আঘাত পেয়ে গেল বা কিছু, বা সেই আমার এই বাঁকা পথটার জন্য অন্য কারোর অনেকটা ক্ষতি হয়ে গেল, এটা কিন্তু অবশ্যই আমাদের খেয়াল করে দেখতে হবে। এটা কেন খেয়াল করতে হবে? এই যদি অন্যের কোনোভাবে আমার কথার দ্বারা, আমার কাজের দ্বারা অন্য কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তো সেটা রিটার্ন আমার কাছেই আসবে। কাজেই আমরা সেটা বুঝে নেব। আমাদের তো এখন বোঝার ক্ষমতা হয়েছে। এই জিনিসটাই যদি আগে হতো, এই জিনিসটা আমি এখন যেটা বুঝতে শিখেছি সেটা যদি দু বছর আগে হতো, আমি বলতাম আমার সাথে যে যেমন কর্ম করবে আমি ঠিক তাকে সেরমটা দেখাবো। আমাকে যদি কেউ দুটো মুখ ঝামটা দেয় আমি তাকে একটাও অন্তত মুখ ঝামটা দেবো। এটা এটা আগে হলে এটা আমি বলতাম যে কেউ আমাকে দুটো বাজে কথা বলে দিল, আমি কিন্তু চুপচাপ শুনবো না, আমি কিন্তু তাকে দুটো উত্তর দেবই, আমি পুরো মানে নীরবে শুনে চলে আসবো না, এরকম। এটা বারবারই বলছি, এটা আগে হলে হতো, কিন্তু এখন এটা বুঝতে শিখেছি যে কেউ যদি খারাপ কথা বলে তাহলে আমাদের এটা ভাবতে হবে যে একটা মানুষ সমানেই আমাকে বিরক্ত করছে বা সমানেই, তাহলে আমি কিছুটা সহ্য করে দেখবো যে আগে সঠিক হচ্ছে কি না, বা তাকে বোঝাবার চেষ্টা করব। তারপরেও যদি না হয় তখন হয়তো কোনোভাবে নিজেকে এড়িয়ে যেতে হবে, এটাই আর কি। তো আমি এই নিয়ে দিদিভাইয়ের কাছে একটা মানে দিদিভাইয়ের কমেন্টে একটা কমেন্ট করেছি যে এমন তো কিছু নেগেটিভ মানুষজন আমাদের পাশে থাকেই, তো ভিডিওর মাধ্যমেই আমি জানাচ্ছি যে এরকম নিয়ে একটু আলোচনা যদি করা যায়। এটা ঠিক বিষয় আমি দিলাম তা না, দিদিভাই তো অনেকভাবে আলোচনা করেন সেই হিসেবে যে নেগেটিভ মানুষজনকে আমি আমাদের জীবন থেকে সরাবো কীভাবে। অনেক রকমভাবে ধরুন চেষ্টা করছি, কিন্তু তিনি হয়তো আমাদের বাড়ির কেউ, তিনি হয়তো আত্মীয় স্বজন, তাকে তো চট করে ছোটো কথা দুটো বলা যায় না, বা তাকে দুটো কথা যদি বলে ফেলি তখন অন্য আরেকজন দুঃখ পেয়ে যাচ্ছে। এই রকম মানে নানান এতে ধরুন সে এমনই আমার বাড়িতে এমন একজন মানুষ যে তাকে আমার সবসময় প্রয়োজন, কিন্তু তা আমার আমার সাথে তার ঠিক বনছে না, তাহলে তখন আমি কি করব? এটাও আমিও এটা প্রশ্নটা করেছিলাম কমেন্টের মাধ্যমে। তো দিদিভাইকে বলবো এটা আমি ঠিক বিষয় দিতে চাইনি, এটা বিষয় নয়, এটা আমারই বোধগম্য হচ্ছে না যে এই ধরনের মানুষকে কিভাবে আমি এড়িয়ে চলবো, কতটা এড়িয়ে চলবো, যেহেতু তার যাতায়াত আছে, অবাধ যাতায়াত আমার বাড়িতে, তাহলে সেটা কিভাবে সম্ভব হবে আর কি। এই ছিল আজকে, এটাই বললাম। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো, এটাই দিদিভাই শুনলে, সুস্মিতা দিদিভাইকে বলছি, যদি তুমি শুনে থাকো অবশ্যই কমেন্ট করো যে ঠিকঠাক বোঝাতে পারলাম কিনা। তো চললাম আজকে পর্যন্তই, সকলে ভালো থেকো।